পিওর যে ভালোবাসা ওইরকম কোনো কিছু ছিল না লাইফে কখনো। একটা ছিল যেটা হচ্ছে যে একদম নাকানি চুবানি খাওয়াই দিছে, একদম লাইফে শ্রেষ্ঠ শিক্ষা দিয়ে দিছে। এর ডাইনে দেখেন এটাও ভালো লাগে, বামে দেখেন এটাও ভালো লাগে, এই যে ভিডিওটা যে দেখতেছে ওরেও ভালো লাগতেছে।
আসলে ওর ছোটবেলা থেকেই মানে ওর প্রতি মেয়ের অনেক ভালোবাসা ওরে, যার কারণে বাকিটা
ইতিহাস।
ওটা বলা যাবে না ভাই, ওটা থাক। হাম বাংলা হিন্দি মিলাকে বলতে হয় চতুর্গাঙ্গুলি।
চতুর্গাঙ্গুলি, চতুর্গাঙ্গুলি ও পিওর ইন্ডিয়া ঘুরে না, কলকাতা ঘুরে কবে দাদা খেয়ে আসছে না জিয়ে খাবেন।
আচ্ছা ঠিক আছে।
ওই যে ডিম মারামারি করতাম আমরা বার্থডেতে, তারপর কি করতাম বার্থডেতে, শুধু কেক কাটতাম সেটাই।
আগে আমরা দশ থেকে পনেরো কেস নিয়ে আমরা নিজেরা নিজেরা ডিম সেলিব্রেট, বার্থডে সেলিব্রেট করতাম। ওর বার্থডে যখন ছিল তখন আমি পুরো মাঠ আমরা নিজের আয়োজন করে আমরা নিজেরাই ওর জন্য ইয়ে করছিলাম, ডিমের দিয়ে ডিমের আয়োজন।
ডিমের আয়োজন, মানে ডিম খাওয়ানো না কিন্তু এটা ডিম ফাটানো।
আচ্ছা, ওর জন্মদিনে আমরা ডিম দিয়ে আমরা ওই সময় তো ওরকম বুঝতাম না ওরকম কিছু, তো আমাদের সবার কাছ থেকে সবাই টাকা উঠিয়ে তারপর আমরা ওর বার্থডে সেলিব্রেট করার জন্য মানে আমি পুরা মানে পুরা মাঠে আমরা নিজেরা নিজেরাই করতাম, যে ডিম আনতাম, ডিম আনার পরে ওরে মারতাম, ওরে ইচ্ছা দিয়ে মারতাম, মায়ের আমরা রাখতাম না অনেক আগে।
দেখছেন আমি কিন্তু এটা এই কথাটা বলছি, ও কিন্তু এখানে ছিল না, সেম কথা কিন্তু। কেমন ময়দা একদিন মনে আছে তোর, এই যে কি মানে ডিম মারছিলাম তুই ছালার বস্তা গায়ে।
মানে আমারও একদিন ও ডিম মাইরা আমার পুরো সারা অবস্থা দিয়ে আটকায় দিছিল ডিম দিয়া। না আসলে ওর বলার মতন কিছু নাই, ও সবসময় ফ্রি মাইন্ডে সবার সাথে চলাফেরা করে। প্লাস আপনি যে কোনো জায়গায় যাবেন, যদি কখনো দেখেন যে ও কেউ ওর সাথে হাত মিলে যাচ্ছে, আরে মামুন ভাই, দেখবেন ওনার হাতটা এমনি কাঁপতেছে, কিন্তু ও বলবে আরে ভাই কোনো ব্যাপার না, একসাথে ছবি তুলে নিজের থেকে হাইদা কোনো আছে না যে এ একটা ভাব নিবে, ওরকম কোনো ইয়া নাই ওর মধ্যে। আসলে ওর ছোটোবেলা থেকেই মানে ওর প্রতি মেয়ের অনেক ভালোবাসা ওরে, যার কারণে বাকিটা
ইতিহাস
ওটা বলা যাবে না ভাই, ওটা থাক।
বলেন কেন, মানে কেমন কয়টা গার্লফ্রেন্ড ছিল মামুনের?
বহুত বহুত ও মানে কেউ তো পছন্দ করতো না, ওরে সবাই পছন্দ। না না এখানে আপনি ব্যাপারটা বুঝেন, সেগুলোটা সেগুলোটাই ওইখানে একটা বাদ দেন, এখন নিউভাবে চিন্তা করেন কোনো কিছু, ওগুলো বাদ।
সেগুলো শেষ, ছোটবেলাটা ছোটবেলা হারা গেছে।
না না নিউ এখন তো আপাতত কিছু নাই, কিন্তু সামনে যদি কিছু হয় আমার বন্ধুর জন্য তাহলে তো কোনো ব্যাপার না।
কিভাবে কি টাইপের মেয়ে পছন্দ?
আমি যে টাইপের মেয়ে পছন্দ করি ওর ওই টাইপের মেয়ে পছন্দ না। সেটা ও যে টাইপের মেয়ে ও যে টাইপের মেয়ে পছন্দ করে সে টাইপের মেয়ে আপনাকে এইখানে দেখান যাবে না।
বল দিয়ে তুই কেমন জানিস?
দুবাই আমরা দেখলাম, আচ্ছা অপু ভাইকে দেখলাম দুবাই, রাশিয়া।
রাশিয়া।
রাশিয়া তো छह हजार में आ जाती है यार, ये क्या बोलता है।
হ্যাঁ হ্যাঁ, একটু এটা একটু শুনবো, কি কি বললেন?
না না ও ওর বিষয়ে আমি আপনাকে বলি, ফার্স্ট ফার্স্টে ওর যেটা আমি আপনাকে বলি, মানে ওর জন্য আমি যেই টাইপের মেয়ে পছন্দ করি ওর ওই টাইপের মেয়ে পছন্দ না। ওর একটু নিজস্বভাবে আসে না যে নিজের পছন্দ, তা আমার পছন্দ ওর পছন্দ কোনোদিন মিলবে না।
ভাই আমার পছন্দ কি আমি নিজেই জানি না ভাই, আমি নিজেই জানি না কি কোনটা পছন্দ। এই ডাইনে দেখেন এটাও ভালো লাগে, বামে দেখেন এটাও ভালো লাগে, এই যে ভিডিওটা যে দেখতেছে ওরেও ভালো লাগতেছে, সব ভালো লাগে আমার কাছে।
লাস্ট প্রেম কি ছিল?
লাস্টে আর কোনো প্রেম নেই আমার, আমার প্রেমই নাই জীবনে, প্রেম বলতে কিছু নাই।
কোনটা? বড়টা? বড়টার বিষয়ে কি বলবো, বড়টা আমাদের খুব কষ্ট দিয়েছে, খুব কষ্ট দিছে, যার কারণে আমরা অনেক কষ্ট পাইছি বহুত।
এই দেখেন না ভালোবাসার
না না, আপনি একটু আগে একটা হিন্দি ডায়লগ দিয়েছিলেন, আমরা একটু শুনতে চাই।
কোনটা?
রাশিয়ান তো ছে হাজার মিলতে
रशियन छः हज़ार में आ जाता है वो। अच्छा, वो बात हम वो बोलूँगा तो बहुत ज़्यादा खराब लगेगा, इसलिए हम नहीं बोलता है।
শেষ তো।
जो हमारा समझ में आता है हम वो बोलते हैं। हमारा दोस्त का
আমার আমার বন্ধু কিন্তু মনে করেন থোড়া থোড়া ইংলিশ পারে, থোড়া থোড়া।
हम बांग्ला हिंदी मिला के बोलता है।
চতুর্গাঙ্গুলি চতুর্গাঙ্গুলি ও পিওর ইন্ডিয়া ঘুরে না, কলকাতা ঘুরে কয় দাদা খেয়ে আসছে না জিয়ে খাবেন।
चतुर्गांगुली। अच्छा ठीक है।
ও মাই গড, এত কিছু বলা যাবে না, কারণ হচ্ছে এখন এখনকার যে যুগ চলতেছে, এখনকার যে দিন চলতেছে, মানুষ এই ভিডিও কাট করে আপলোড করবে যে এটাই আমার মামুনের ক্যারেক্টার, এটাই মামুনের এটা, মামুনের সেটা।
না না, ছোটবেলা প্রেম থাকতেই পারে ভাই।
সো আমি তাদেরকে বলতে চাই, ছোটোবেলা থাকতেই পারে, তাও লেখে কাছের মানুষগুলো, যে মানুষগুলো লেখা দেখলে গার শরীরগুলো শিরশির করে, ইচ্ছে করে মানে বিষ খেয়ে মরেই যায় এই পোস্ট দেখার আগে। তো যাই হোক, আমি বলতে চাই ভাই ক্যারেক্টারে আসবেন না, কারণ আমি যে যেই টাইমের গল্পগুলো বলতেছি ওই টাইমে খুবই ইনম্যাচিওর, খুবই ছোট একটা বাচ্চা তখন আমি, class four five six seven eight nine ten এই পর্যন্ত আমার সব কিছুই একদম কিশোর সময়টা, একদম ছোট্টবেলাটা গেছে, একদম দুষ্টু বেলাটা গেছে, আমার সবচেয়ে এনজয়েবল সময়গুলো গেছে, অনেক মজা করছি লাইফে, অনেক এনজয় করছি। এই আমার পুরান বন্ধুর মধ্যে এখানে একটা বন্ধু আছে রাকিব, আর এই ওদিকে তারও ফ্রেন্ড আছে, ওই যে হেলাল আছে, জুবাইর আছে, ওরা তো আছে দিকেই, আরও অনেক বন্ধু আছে যাদের অনেক মনে পড়ে। আর বিষয় হচ্ছে ভালোবাসা নিয়ে ওরকম কোনো ইয়া ছিল না, বিষয় হচ্ছে যে হাত ধরতে পারলাম, ঘুরতে পারলাম, এটাই ভালোবাসা, এরকম একটা ভালোবাসা ছিল। হাই বললাম তোমাকে ভালো লাগে, এটাই ভালোবাসা মনে করতাম। সো ওই পিওর যে ভালোবাসা ওইরকম কোনো কিছু ছিল না লাইফে কখনো। একটা ছিল যেটা হচ্ছে যে একদম নাকানি চুবানি খাওয়াই দিছে, একদম লাইফে শ্রেষ্ঠ শিক্ষা দিয়ে দিছে অ্যান্ড বুঝ দিয়ে দিছে যে কি করতে হবে, লাইফটা কীভাবে চলতে হবে। ভালো হয়েছে। একটা বিষয় আছে না,
দোষ না খেলে হুঁশ হয় না,
ডুস না খেলে হুশ হয় না, ওইটাই। হ্যাঁ, ঢাকার বাইরে তো বহুত পালন করেছি, এর মধ্যে লাস্ট তিন বছরে মনে কোথায় পালন করছি বলতে পারি না, লাস্ট দুই তিন বছর কোনো পালন হয় নাই।
ভিডিও নাই
লাস্টে আমার কক্সবাজারে একটা পালন হয়েছে।
এমনি।